ছয়।
হ্যাঁ।
ছয় ধারা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তা হচ্ছে ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ।
হুম।
এটা ভালো করে পড়বেন, এগুলো বোঝার দরকার আছে। ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগ। এখন ফৌজদারি আদালত কয় প্রকার?
দুই প্রকার,
দুই প্রকার। দেখেন তো কি কি।
দায়রা আদালত আর ম্যাজিস্ট্রেট আদালত।
এক নম্বরে দায়রা আদালত, দুই নম্বরে ম্যাজিস্ট্রেট আদালত।
ম্যাজিস্ট্রেট।
বিষয়টা ক্লিয়ার?
জি।
এতটুকু তো বুঝছেন? এটা বলা হয়েছে ছয় ধারায়, কিন্তু আবার ছয়ের এক হবে, দুই হবে, তিন হবে, এভাবে আমরা দেখব।
জি।
তবে আপনারা এখানে ক খ দিয়ে লিখেন, আমার সিডি কি দিয়ে না, ক খ না?
ক খ।
হ্যাঁ হ্যাঁ, ক খ দিয়েই লিখতে হবে, কারণ এখানে যদি এক দেন এখানে আবার এক দেওয়া যায় না, তো এই জন্য ক খ দিয়ে লিখবেন।
আমরা সেটা ক খ, ক খ। হুম। ক খ।
তাহলে ফৌজদারি আদালত, ফৌজদারি আদালত কয় শ্রেণীর?
দুই শ্রেণী।
দুই শ্রেণীর। এক নম্বরে কি দায়রা, দুই নম্বরে কি ম্যাজিস্ট্রেট।
দায়রা। ম্যাজিস্ট্রেট।
এরপর ছয়ের দুইয়ে বলছে আবার ম্যাজিস্ট্রেট আদালত দুই প্রকার, একটা হচ্ছে নির্বাহী, আরেকজন হচ্ছে
বিচার
বিচারিক।
কি
বিচারিক
নির্বাহী ম্যাজিস্ট্রেট আর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট।
নির্বাহী যদি বলি বিচারিক ম্যাজিস্ট্রেট, তাহলে executive magistrate, judicial
বিচারিক ম্যাজিস্ট্রেট আর
Judicial magistrate.
magistrate. তাহলে ক নম্বরে কি বিচারিক ম্যাজিস্ট্রেট, খ নম্বরে হচ্ছে
নির্বাহী ম্যাজিস্ট্রেট।
নির্বাহী ম্যাজিস্ট্রেট।
নির্বাহী ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট। এরপরে হচ্ছে আবার এই বিচারিক ম্যাজিস্ট্রেট চার প্রকারের।
জি।
বিচারিক ম্যাজিস্ট্রেট কত প্রকার?
চার প্রকার।
চার প্রকার। চার প্রকার কি কি?
সহকারী জজ
না
জুডিশিয়াল।
হ্যাঁ, বিচারিক ম্যাজিস্ট্রেট কত প্রকার?
চার প্রকার।
চার প্রকার।
জুডিশিয়াল, সিনিয়র,
চার প্রকার তো এখানে লেখা আছে।
স্যার, উপর থেকে লাগে।
হ্যাঁ, ছয়ের তিনে বলছে কি বিচারিক ম্যাজিস্ট্রেট কত প্রকার?
চার প্রকার তো সবাই বুঝছি।
ভাই বোর্ডে তাকায়েন প্লিজ, সিটে তাকায়েন আসমান।
চার প্রকার।
টাকা এনেছিল।
বিচারিক ম্যাজিস্ট্রেট চার প্রকার।
চার প্রকার।
এই চার প্রকার একটু বুঝেন। ক নম্বরে বলা হয়েছে মহানগর এলাকায় সিএমএম, জেলা পর্যায়ে সিজেএম,
সিএমএম। জি। সিজিএম। হ্যাঁ।
আর খ নম্বরে হচ্ছে মহানগর এলাকায়
M M.
M M.
M M, CMM কই নাই তো, এমএম, আর প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট।
এম এম। জি।
গ নম্বরে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, আর
দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট।
এসপিএম।
গ নম্বরে হচ্ছে তৃতীয়
তৃতীয় শ্রেণীর
তৃতীয় শ্রেণী।
শ্রেণীর ম্যাজিস্ট্রেট।
জি।
এতটুকু বুঝছেন?
জি।
তাহলে আমরা একটু যাই, ফৌজদারি আদালত কয় শ্রেণীর?
দুই শ্রেণী।
দুই শ্রেণীর। কি কি?
দায়রা এবং
দায়রা এবং
দায়রা আর ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেট কয় শ্রেণীর?
দুই শ্রেণী।
চার শ্রেণী।
ম্যাজিস্ট্রেট কয় শ্রেণীর?
ওই ম্যাজিস্ট্রেট দুই শ্রেণী।
দুই শ্রেণী ম্যাজিস্ট্রেট।
তা কি কি?
বিচারিক এবং
বিচারিক নির্বাহী ম্যাজিস্ট্রেট আর বিচারিক ম্যাজিস্ট্রেট
বিচারিক আর নির্বাহী ম্যাজিস্ট্রেট। এই আবার বিচারিক ম্যাজিস্ট্রেট কত প্রকার?
চার প্রকার।
চার প্রকার। আমি প্রশ্ন করছি কি, বিচারিক ম্যাজিস্ট্রেট কত প্রকার?
চার প্রকার।
চার প্রকার। আমি যদি প্রশ্নটা একটু ঘুরে বলি, সবাই কথাটা ফলো করেন। বিচারিক ম্যাজিস্ট্রেট কত স্তরের?
চার স্তরের।
চার স্তরে।
কত স্তরের বলছি, স্তরের কত স্তরের?
চার স্তরে।
জি না, স্তর মানে হচ্ছে ধাপ।
হ্যাঁ।
ধাপ।
ধাপটা কি একটা তিনটা ধাপ।
এই ধাপ বুঝতে হইলে আপনাকে যাইতে হবে আবার এগারো ধারায়।
হুম।
এই ধাপ বুঝতে হইলে কোথায় যাইতে হবে?
এগারো ধারায়।
এগারো ধারায়।
অধীন
ভালো করে বুঝছেন, বিচারিক ম্যাজিস্ট্রেট কত স্তরের?
চার স্তর।
পাঁচ স্তরের।
পাঁচ স্তরে।
এটা তো আমি পড়াইনি, একটু বুঝেন।
না,
এগারো ধারার বিধান মোতাবেক জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কত স্তরের?
পাঁচ স্তরের।
পাঁচ স্তরের। এক নম্বরে হচ্ছে, এখানে তো এম এম আসে নাই, শুধুমাত্র কি চিফ জুডিশিয়াল Magistrate.
না, খালি চিফ একটাই M.
তাহলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রধান কে? এই যে
C J M,
Chief judicial C G M.
CGM, আপনি
chief judicial magistrate.
কি বলছেন স্যার?
চিফ মানে ম্যাজিস্ট্রেটের ভিতরে
বিচারিক নয়। হ্যাঁ হ্যাঁ বুঝছি তো।
প্রধান কেডা?
জেলা পর্যায়ে প্রধান কেটা?
প্রধান CGM.
C J C J
CGM.
হ্যাঁ,
স্তর বুঝতে হইল কিন্তু।
হ্যাঁ, সেটা বললাম।
দুই নম্বরে হচ্ছে তার তারপরের স্তর কে?
A C G M, A C G M,
A CGM.
A C M, A C G M.
তারপরে কে? First class senior judicial magistrate.
first class, second class, first class,
এখন এখন আবার বলতে পারেন স্যার সিনিয়র আর ফার্স্ট ক্লাস কি?
First ক্লাসে সিনিয়র।
যে ফার্স্ট ক্লাস সেই Senior.
high senior.
হ্যাঁ,
Sir.
হ্যাঁ হ্যাঁ, First class.
এখন ফার্স্ট ক্লাস বলেন, এখন সিনিয়রই বলেন।
Hmm second class, third class,
second class.
এরপর হচ্ছে চার নম্বরে হচ্ছে second
Second class,
second, third class.
class, পাঁচ নম্বরে হচ্ছে Third class.
third class.
এই স্তর হচ্ছে পাঁচটা।
জি।
যদি আপনাকে প্রশ্ন করা হয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কত প্রকার? এই বৃষ্টি কত প্রকার?
Magistrate দুই
চার প্রকার। আর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের স্তর কয়টি?
পাঁচ।
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কত প্রকার?
দুই প্রকার।
চার প্রকার। এই কিসের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কত প্রকার?
এই
চার।
চার প্রকার। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ধাপ কয়টা?
পাঁচ।
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট স্তর কয়টা? পাঁচটা। স্তর আর প্রকার বুঝছেন তো?
হ্যাঁ,
বিষয়টা ক্লিয়ার তো? এখন এরপর যদি প্রশ্ন আসে যে ম্যাজিস্ট্রেট কত প্রকার? ম্যাজিস্ট্রেট দুই প্রকার, নির্বাহী এক্সিকিউটিভ।
দুই প্রকার,
দায়রা আদালত কত প্রকার? দুই প্রকার।
দুই প্রকার।
সরি, দায়রা আদালত আবার তিন প্রকার।
না না, তিন প্রকার।
হ্যাঁ, দায়রা জজ, সেটা আমরা আবার নয় ধারা পাবো।
হ্যাঁ,
নয় ধারায়,
হ্যাঁ, ফৌজদারি আদালত কত প্রকার? সেটা হচ্ছে কি দুই প্রকার।
ছয় ধারায়।
দুই প্রকার।
হ্যাঁ, এখন কথা হচ্ছে এই যে বিচারিক ম্যাজিস্ট্রেট যে দুই প্রকার, বিচারিক ম্যাজিস্ট্রেট কত প্রকার?
ছয় ধারা। আল্লাহ হুম দুই প্রকার।
না, মানে ম্যাজিস্ট্রেট যে দুই প্রকার,
তাই দুই প্রকার ম্যাজিস্ট্রেট,
বিচারিক
ম্যাজিস্ট্রেট কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। এই ম্যাজিস্ট্রেট বিন্দুকে দুই ভাগে ভাগ করা হয়েছে কত সালে?
এই যে মাস্টার হোসেন মামলা বোধ হয়
দুই হাজার সাত সালে মাসদার হোসেন মামলায়।
হ্যাঁ, মাসদার হোসেন মামলা। হ্যাঁ, মাসদার হোসেন মামলাটা হয় উনিশশো
উনিশশো
নিরানব্বই
পঁচানব্বই সালে।
নিরানব্বই
পঁচানব্বই হয়, নিরানব্বই রায় হয়, নিরানব্বই রায় হয়েছে, নিরানব্বই।
নো, ফাইলিং হয় উনিশশো পঁচানব্বই সালে, এটা নিষ্পত্তি হয় উনিশশো নিরানব্বই সালে।
দুই হাজার নিরানব্বই সাল।
এটার নাম শুনছেন?
হ্যাঁ,
জি, মাদ্রাসা।
হোসেন মামলা।
মাসদার হোসেন মামলার নাম শোনেন নাই?
ভার্সেস
না না না।
আচ্ছা, স্তর তো বুঝছেন, প্রকার বুঝছেন, আমি কি বুঝতে পারি?
জি স্যার। জি অবশ্যই।
হ্যাঁ
স্যার, স্তর কি অধীনতাটা হবে না?
হ্যাঁ, অধীনতা সেটাই তো, কে প্রকার, এগুলো তো বুঝছেন না।
হুম।
এখন জুডিশি আপনি বলছেন ম্যাজিস্ট্রেট দুই প্রকার।
জি
দুই হাজার নয় সালের পূর্বে ম্যাজিস্ট্রেট ছিল এক প্রকার,
জি
ঠিক আছে? প্রকাশ পায় দুই হাজার নয় সালে ম্যাজিস্ট্রেট দুই প্রকার।
জি।
এই ম্যাজিস্ট্রেটকে দুই ভাগে ভাগ করছে কোন মামলার প্রেক্ষিতে?
মাদার হোসেন মামলায়
মাসদার হোসেন মামলার রায়ের উপরে ডিপেন্ড কইরা এই ম্যাজিস্ট্রেটকে ভাগ করা হয় দুই ভাগে।
এটাকে ভাগ করছে
কথা বুঝছেন? এখন এই মাসদার হোসেন মামলা ফাইলিং হয় উনিশশো পঁচানব্বই সালে, আর এটা নিষ্পত্তি হয় উনিশশো নিরানব্বই সালে।
পঁচানব্বই। জি স্যার। নিরানব্বই। জি স্যার।
কিন্তু এই যে ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধি সংশোধনী আইন দুই হাজার নয় দ্বারা ম্যাজিস্ট্রেট বিন্দুকে আলাদা করছে।
হ্যাঁ
স্যার নয় হবে না সাত হবে?
একটু শোনেন ভাই, আমি একটু ভুল হইলে বলবো।
নয়,
হ্যাঁ, দুই হাজার নয় ফৌজদারি কার্যবিধি সংশোধনী আইন দুই হাজার নয় দ্বারা কি করে ম্যাজিস্ট্রেট বিন্দুকে দুই ভাগে ভাগ করলো।
দুই ভাগে ভাগ করে।
ভাগ করার পরে একটা ভাগ করলো নির্বাহী, আরেকটা করলো বিচারিক।
হ্যাঁ বিচারি,
আগে বিচারিক লিখতে হয়, কারণ বিচারিকের পাওয়ার বেশি, কথা বলছেন?
আগে বিচারি পরে নির্বাহী। বিচারি পাওয়ার বেশি, নির্বাহী পাওয়ার কম।
আচ্ছা, এটা আমাদের সমস্যা নেই।
সমস্যা না, ভুল করে।
হ্যাঁ, এখন এই যে ম্যাজিস্ট্রেট বিন্দুকে ভাগ করছে দুই ভাগে, এটা কার্যকর হয় এক এগারো দুই হাজার সাত দুই হাজার সাত।
হুম দুই হাজার সাত। জি স্যার। আরেকটা স্যার। জি
হ্যাঁ স্যার, এইটাই ভুলে গেছিলাম।
এখন কার্যকর হয়েছে কত সালে?
দুই হাজার সাত
এক এগারো দুই হাজার সাত সালে।
দুই হাজার সাত।
এখন আগে কি প্রকাশ হয় নাকি আগে কার্যকর হয়?
প্রকাশ হয় আগে, কার্যকর হয়
প্রকাশ
আগে প্রকাশ হয়, কার্য পরে কার্যকর হয়।
পরে।
তাহলে এখানে আগে কি হয়েছে?
জি
আগে কার্যকর হয়েছে।
কার্যকর হয়েছে।
কার্যকর হয়েছে। তাহলে আর মাথায় কি আমরা যখন আমাদের সমাজে যখন উল্টা পাল্টা কথা বলে তখন আমরা কি বলি? জ্বর ভূতে ধরছে।
এটা বুঝতে
ভূতে ধরছে,
এটা হচ্ছে ভূতাপেক্ষা কার্যকরিতা, রিট্রোস্পেকটিভ ইফেক্ট।
তোরা ভূতে ধরছে।
বার কাউন্সিলের
হুম
কথা বুঝছেন?
মতো।
হ্যাঁ জি, বার কাউন্সিলের মতো ভূতে ধরছে, কথা বুঝছেন?
বার কাউন্সিলে নাই, ভূতে ধরছে।
তাহলে এখন ম্যাজিস্ট্রেট বিন্দুকে প্রকাশ পাইছে আপনার দুই হাজার নয় সালে, ভাগ মানে সংশোধনী আইন দ্বারা, কিন্তু এটা কার্যকর হয়েছে এক এগারো
সাত
দুই হাজার সাত।
দুই হাজার সাত সালে। এখন এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন কি জানেন? ম্যাজিস্ট্রেট বিন্দুকে দুই ভাগে ভাগ করা হয়েছে, এটা কার্যকর হয় কত সালে? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন।
জি
এক
হ্যাঁ,
এক এগারো দুই হাজার সাত।
কত সালে আপনার কত সালের সংশোধনীর মাধ্যমে ম্যাজিস্ট্রেট বিন্দুকে দুই ভাগে ভাগ করা হয়েছে?
দুই হাজার নয় সালে।
দুই হাজার নয় সালের সংশোধনীর মাধ্যমে ম্যাজিস্ট্রেট বিন্দুকে দুই ভাগে ভাগ করা হয়েছে। যদি প্রশ্ন আসে যে ম্যাজিস্ট্রেটের স্তর কয়টি?
পাঁচটি।
পাঁচটি। যদি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ধাপ কয়টি?
চারটি।
পাঁচটি। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কয় প্রকার?
চার প্রকার।
চার প্রকার। ম্যাজিস্ট্রেট কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। এই দুই প্রকার ভাগ হয়েছে কত সালে?
দুই হাজার নয় সালে।
দুই হাজার নয় সালে। এই দুই প্রকার আবার কার্যকর হয়েছে কত সালে?
দুই হাজার সাত সালে।
দুই হাজার সাত সালে। ভিতরে আছে, ডেলিভারি দিতে আছেন, ভিতরে নাই কেমন ডেলিভারি দিবেন?
স্যার, এই যে মাসদার মামলার সাথে
স্যার, মাদার সাথে ভার্সেস
মাসদার হোসেন মামলা হয়েছে।
এটার।